এই তো আসছি, এই যে এই যে এই যে, চিল্লাই না চিল্লাই না। ওরে বাবা রে, এই তো চলে এসছি। কি হলো? আসছি বললাম না আমি। দেখো পাখিগুলো কত সুন্দর না? ছাদে যদি আসি আর একটু যদি আমার গলা পায়, দেখো কি অবস্থা, দেখো কি হয়েছে। হ্যাঁ পুচু, ও পুচু, তোমাদের ভিডিও করছি দেখো, বন্ধুদের দেখাবো তোমার ভিডিওগুলো, তোমার কথাগুলো। দেখো সরে আসো, এদিকে চলে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি হলো? অত ঝগড়া করে? হ্যাঁ অত ঝগড়া করে, বন্ধুরা কি বলবে? দেখো দেখো আবার তাকিয়ে তাকিয়ে দেখছে আর বলছে, দেখো। আর এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমি সরে যাচ্ছি, আসো, ভয় নেই, আসো। ওরে বাবা রে, এত ঝগড়া করলে হয়? আমি সরে যাচ্ছি, যা যা, এবার চিল্লা, আমি চলে যাবো। এই দেখো, যে বলেছি চলে যাবো, দেখো দেখতে পাচ্ছ? দেখো আরো চিল্লাচ্ছে। আরে অত চিল্লায় নাকি? হ্যাঁ আবার চলে যাচ্ছি, যা চিল্লা তোরা। ছাদে আসলে ওরা বক বক শুরু করে দেয়, ওদের মানে কথা বলতে এত ভালো লাগে। আর যদি মানে কি আমি বলে না, কেউ আসলে যদি একটু কথা বলে শব্দ পেলে ওরা চিল্লাতে শুরু করে দেয়। মানে কথা বলতে ভালোবাসি আমরা, ওদের ভাষা বুঝি না, ওরা আমাদের ভাষা বোঝে না, কিন্তু গলা পেলে হলো একবার। আর প্রচণ্ড মেঘ করেছে, কাপড়গুলো উপর দিয়ে সব তুলে নিলাম। আর আজকে আমার গাছগুলো সব ব্যবস্থা করব, বেগুন গাছগুলো লাগাবো, প্রচুর বেগুনের চারা বার হয়েছে, বেগুনের বীজগুলো পুঁতেছিলাম, ওগুলো সব বার হয়েছে। আর টব সব কালকে একটা দুটো পাঁচটা সাতটা টব খালি করেছি, মেয়ে আর আমি মিলে, ওগুলো বেগুনের চারা লাগাবো। আর ভেন্ডি আর সিম গাছগুলো, পুঁই শাকগুলো, ওগুলো হচ্ছে। আর দেখা যাচ্ছে, চলো তোমাদের আমার গাছগুলো কত বড় বড় হয়েছে। এই দেখো ভেন্ডিগুলো, দেখো কতগুলো ভেন্ডি লাগিয়েছি। এই দেখো পুঁই শাকের চারাটা এত বড় হচ্ছে। আর আমার সিম গাছগুলো দেখো, চারটে সিম গাছ হয়েছে, কত বড় হয়েছে। এখানে দেখো একটা বার হয়েছিল, নাকি বার হচ্ছে। আরে বাবা রে, গাছটা উল্টো ভাবে বার হয়েছে। দেখো এটা আজকে মাচা করবো, এদিক থেকে একটা কিছু পাতবো, পুঁতবো, পুঁতে মাচা করবো। আর কত ফুল ফুটেছে দেখো আমার গাছে, দেখেছো? কি ফুল জানি না, এগুলো সব লাগানো কি সুন্দর সুন্দর, দেখো লাল লাল ফুল। আর ড্রাগন গাছটা তো দেখো, গাছপালা নিয়ে বিকালের সময়টা কেটে যায়। ড্রাগন গাছটা দেখো, একটা ছিল, একটা ডাল ফুটে একটা বড় বড় হয়েছে। ফলগুলো বেশ খেতে সুন্দর লাগে ফলগুলো, আর ফলগুলো হয় বিশাল লাল লাল। এবার অনেকগুলো হবে, আগের বছর একটা ছোট্ট গাছ ছিল তো তার জন্য একটা হয়েছিল, এবার অনেকগুলোই হবে। আর অ্যালোভেরা গাছটা, অ্যালোভেরা লাগিয়ে গেছি, মাঝে সাঝে একটু মাথায় দেওয়া হয়, মুখে দেওয়া হয়। অ্যালোভেরা পুরো ভর্তি হয়ে গিয়েছে, টপিটা থাকলে কাজে লাগে বাড়িতে থাকলে।
জীবনে আর আছে কি, ফুল না ভালোবাসলে কোনো কিছুই ভালোবাসে না। ফুল আর গাছপালা যারা ভালো না বাসে তাদের কিছুই নেই।
গাছ আমি প্রচুর প্রচুর ভালোবাসি। বিয়ের আগে যেমন ভালোবাসতাম গাছ লাগাতে, রসুন পেঁয়াজ যা পেতাম, রসুনের একটু কলি বেরোলে রসুনগুলো কাটতাম, কেটে কেটে মাটিতে পুঁততাম। পেঁয়াজও তাই করতাম, আলু ছোটো ছোটো করে কেটে মাটিতে সব পুঁতে দিতাম, ওগুলো হতো। এখনও সে অভ্যাসটা আছে। অন্য সময় ফলে গাছের টবে অনেক ফুল গাছ লাগানো থাকে বলে লাগাতে পারি না। এবার অনেক খালি আছে, তা ভাবলাম একটু সবজি লাগাই। সবজির যা দাম, কিনে খেতে খাওয়া তো খুবই মুশকিল। আর আমরা তো আর খুব হাইফাই লোক না যে কিনে কিনে সবজি অত খাবো, যেমন অবস্থা তেমনভাবে চলতে হয়। তাই ভাবলাম একটু লাগালে, বেগুনের প্রচুর দাম, তা বেগুনটা লাগালে গাছে যদি একটা করেও হয়, সিম হবে, পুঁই শাক হবে, চাল কুমড়ো গাছ লাগিয়েছি, পুঁই শাক সব একটু একটু করে লাগিয়েছি। কিন্তু ভেন্ডি গাছটা কত বড় হবে জানি না, এটা বিদেশি ভেন্ডি, মা বীজটা দিয়েছিল, এটা বিদেশি ভেন্ডি এখন কত বড় গাছ হবে বলতে পারছি না। হলে টবে হয়তো খুব বড় হবে না, কেন বাড়তে পারে না তো টবে, যেটুকুনি হয় ওইটুকুনি হবে। এখন নিচে যাবো, গিয়ে আবার মাল করছিলাম, মালটা আবার করবো। খাওয়া দাওয়া সব কমপ্লিট করেছি। আজকে কি রান্না করলাম সেটা তো তোমাদের বলাই হলো না। আজকে রান্না করেছি, ডাল করেছি, আর কচু ডান্টি, কচু না ওল, হ্যাঁ ওল ডান্টি, ওল ডান্টিটা করেছি একদম শুকনো শুকনো করে মশলা কষা, আর করেছি উচ্ছে আলু ভাজা। আর ছেলে মেয়ের একটু মাংস আছে কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা ওদের গরম করে দিলাম, ছেলে মেয়ে খেলো, ওর বাবা খেলো একটু, আর আমাদের ওই তরকারি হয়ে গেলো। রাতে একটু কিছু করে নেবো, ডিম ভাজা হোক যাই হোক, আর ডাল টাল থাকবে। রাতে তো বেশি কিছু লাগে না, অল্প কিছু করলেই খাওয়া হয়ে যায় অল্পতে, রাতে বেশি খাওয়ার প্রয়োজন মনে করে না। একটুখানি তরকারি কি নুন ভাতও খাওয়া হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না। তো বিকালে বেগুনের চারাগুলো লাগাবো। এখন পুরো পরিষ্কার, আজ বৃষ্টি হয়েছে তো টবগুলো পুরো ভিজে ভিজে গিয়েছে, গাছটা ভালো হবে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে আবার মাল করা শুরু করে দিই।